Arsenal ঘরের নিচে র‍্যাংক পুশ করা সেরা টিপস অ্যান্ড ট্রিক। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের একটি লঞ্চ প্যাড লাগবে। লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করলেই কিন্তু এখানে লঞ্চ প্যাড পড়ে যাবে। আর আমি যে লোকেশনে লঞ্চ প্যাডটা সেট আপ করছি ঠিক এই লোকেশনে কিন্তু তোমাদের লঞ্চ প্যাডটা সেট আপ করতে হবে। তারপরে তোমরা ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে। তারপরে সাথে সাথেই বসে পড়বা। তুমি যদি এখানে দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু অটোমেটিক তোমাকে বের করে দিবে। আর এখানে বসে বসে তোমরা র‍্যাংক পুশ করতে পারবা। যদি কেউ Arsenal ঘর খুলতে আসে তখন কিন্তু এখান থেকে বের হয়ে তাকে এলিমিনেট করতে পারবা খুব সহজে। আর কোনো এনিমি কিন্তু এটার নিচে খেয়ালই করবে না। আর যদি খেয়ালও করে, যদি বসে, তাহলে কিন্তু তুমি তাকে এখান থেকে হেডশট দিয়ে নক করে ফেলতে পারবা। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে ওপি লিখে কমেন্টে তোমাদের ইউআইডি দিয়ে দিও, আমি তোমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।